প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুস সাকিব। প্রিয় দর্শক, ফ্যাসিস্ট হাসিনা ভারতে পালিয়ে গিয়েছে। পাশাপাশি পালিয়ে যাওয়ার আগে ও পরে নিশ্চিত করতে পেরেছে শেখ পরিবারের সকলের নিরাপদ পলায়ন। গত 15.5 বছর এই কুখ্যাত শেখ পরিবারের যারা লুটেরা রয়েছে, তারাই আমাদের এই বাংলাদেশ নামক দেশটিকে লুটে পুটে খেয়েছে এবং বিদেশে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে। স্ক্রিনে আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন, এদের সকলেই শেখ হাসিনার সাথে রক্তের সম্পর্কে সম্পর্কিত। এরাই মূলত মোটা দাগে এই শেখ পরিবারের লুটেরা গ্যাং। ছবিতে আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন, তাদের মাঝে যদি আপনাদেরকে আমি হাসিনা এবং রেহানা বাদে কিছু বহুল আলোচিত কুখ্যাত শেখদের নাম বলতে বলি, তাহলে হয়তো আপনারা বলবেন শেখ সেলিম, শেখ হেলাল, শেখ তন্ময় ইত্যাদি ইত্যাদি। কিন্তু আজ আমি যেই দম্পতিকে নিয়ে আলোচনা করতে যাচ্ছি, এরা তেমনভাবে আলোচিত না হলেও এরা শেখ হেলাল, শেখ সেলিম বা কুখ্যাত শেখ তন্ময়ের চেয়েও কিন্তু কোনো অংশে কম যায় না। এবং ক্ষেত্রবিশেষে আমাদের কাছে যে তথ্য এসেছে তাতে দেখা যাচ্ছে যে এরা এদের চেয়েও বেশি পরিমাণ টাকা লুট করেছে এবং প্রভাব বিস্তারের ক্ষেত্রেও কিন্তু এদের চেয়ে কোনো অংশে তারা কম ছিল না। এবং হাসিনা এবং রেহানার বিশ্বস্ত ক্যাশিয়ার হিসেবে এমন কোনো অপকর্ম নেই যা এই দম্পতি করেনি। তো এটি আসলে আমাদের দুর্ভাগ্য যে আমাদের বাংলাদেশে এত এত মিডিয়া থাকলেও তারা কিন্তু কখনোই এই দম্পতির বিরুদ্ধে কোনো অনুসন্ধানী রিপোর্ট করেনি। পাশাপাশি ৫ আগস্টের পরেও কিন্তু এই দম্পতিকে এক্সপোজ করে আমরা একটা মিডিয়াতেও কিন্তু সে অর্থে কোনো রিপোর্ট হতে দেখলাম না। তো যার ফলে আপনাদের অনেকেই হয়তো আজই প্রথম আমার মাধ্যমেই এই ভয়ঙ্কর লুটেরা দম্পতিদের সম্পর্কে জানতে চলেছেন। তো চলুন আর কথা না বাড়িয়ে প্রবেশ করি আজকের মূল প্রতিবেদনে। হাসিনা ও রেহানার বিশ্বস্ত ক্যাশিয়ার দম্পতি শেখ সালাউদ্দিন জুয়েল ও শাহানা ইয়াসমিন শম্পার মুখোশ উন্মোচন। প্রিয় দর্শক, প্রথমেই আমি একটু কথা বলতে চাই আওয়ামী দুর্বৃত্ত শেখ সালাউদ্দিন জুয়েল প্রসঙ্গে। ২০১৮ সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে এই শেখ সালাউদ্দিন জুয়েলের আওয়ামী লীগের কোনো দলীয় পদ পদবি কিন্তু ছিল না, কিন্তু শেখ পরিবারের সদস্য হওয়ায় পদ ছাড়াই কিন্তু সে দলে ব্যাপক প্রভাব বিস্তার করতে থাকে এবং ২০১৮ এর রাতের ভোটের নির্বাচনে খুলনা ২ আসন থেকে জয়লাভ করে আসনটি নিজের করে নেন শেখ মুজিবের ভাতিজা এবং আওয়ামী লীগের সভাপতি ফ্যাসিস্ট শেখ হাসিনার এই চাচাতো ভাই শেখ সালাউদ্দিন জুয়েল। সবচেয়ে মজার ব্যাপার ঘটে ২০২৪-এর ডামি নির্বাচনের সময়। তখন এই প্রভাবশালী শেখের বিরুদ্ধে খুলনা ২ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করার মতোই কেউ ছিল না। তাই তার নিজের পিএস সাইদুর রহমানকে ডামি প্রার্থী হিসেবে দাঁড় করিয়ে এলাকাতে হাস্যরসের জন্ম দেন এই আওয়ামী লীগের দুর্বৃত্ত শেখ সালাউদ্দিন জুয়েল।
তো এবার আসা যাক শেখ সালাউদ্দিন জুয়েলের স্ত্রী শাহানা ইয়াসমিন শম্পা প্রসঙ্গে। যারা আওয়ামী লীগের সাইনবোর্ড ব্যবহার করে ধান্দা করেছেন তাদের কাছে বেশ পরিচিত একটি নাম এই শাহানা ইয়াসমিন শম্পা, যিনি শম্পা ভাবি নামেই অধিক পরিচিত। আমি নিশ্চিত আমার যারা দর্শক তাদের অনেকেই হয়তো আজই প্রথম এই কুখ্যাত শম্পা ভাবির চেহারাটি দেখছেন অথবা তার সম্পর্কে আমার মাধ্যমে জানতে চলেছেন। এই শম্পা ভাবি মূলত এভাবেই অপকর্ম করেছেন, নীরবে ও নিভৃতে। তিনি কখনোই শেখ ফজলে নূর তাপস, শেখ সেলিম বা অন্যান্য শেখ পরিবারের দুর্বৃত্তদের মতো মিডিয়ার সামনে গিয়ে হাসিনার পক্ষে হুঙ্কার করেননি। তিনি প্রচার বিমুখ, কিন্তু ধান্দার ক্ষেত্রে কিন্তু আবার সবার চেয়ে এগিয়ে ছিলেন, যে কারণেই হাসিনা এবং রেহানার খুব কাছাকাছি থেকেই তিনি নিজের ধান্দা বাগিয়ে নিয়েছেন এবং তাদের বিশ্বস্ত ক্যাশিয়ার হিসেবেও কাজ করেছিলেন। খুলনায় ক্ষমতার কেন্দ্র ছিল শেখ বাড়ি, গডফাদারদের বিরুদ্ধে এখনও কথা বলতে ভয় শিরোনামে প্রথম আলোতে প্রকাশিত একটি প্রতিবেদন থেকে এই শম্পা ভাবির অপকর্ম সম্পর্কে কিছুটা ধারণা পাওয়া গিয়েছিল। এই রিপোর্টটি থেকে জানা যায়, হেলাল ও তার ছেলে তন্ময়ের বাইরে এই পরিবারের সদস্যদের মধ্যে শেখ জুয়েল সাম্প্রতিক সময়ে বেশ প্রভাবশালী হয়ে ওঠেন। এর পেছনে জুয়েলের স্ত্রী শাহানা ইয়াসমিন শম্পার ভূমিকা দেখেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। শাহানা সাম্প্রতিক বছরগুলোতে গণভবনে অবস্থান করতেন বেশি। প্রশাসন ও সরকারের বিভিন্ন দপ্তরে তার তদবির বেশ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। অর্থাৎ এই শম্পা ভাবির তদবির ছাড়া গণভবন থেকে অনেক ব্যাপারেই সবুজ সংকেত পাওয়া যেত না। যারা হাসিনা ও রেহানার সাথে সরাসরি যোগাযোগ করতে পারতেন না, তারা মিডলম্যান হিসেবে এই শম্পা ভাবির শরণাপন্ন হতেন। এই শম্পা ভাবি হাজার হাজার কোটি টাকা ঘুষের বিনিময়ে বিভিন্ন প্রকল্পের কাজ, নিয়োগ, মনোনয়ন ইত্যাদি ক্ষেত্রে ভূমিকা রাখতেন। যেহেতু হাসিনা এবং রেহানার সাথেই সে সরাসরি কানেক্টেড ছিল। 2011 সাল থেকে খুলনা বিভাগীয় অভ্যন্তরীণ নৌপরিবহন মালিক গ্রুপটি ছিল শেখ পরিবারের নিয়ন্ত্রণে। 2011 থেকে 2017 সাল পর্যন্ত এই সংগঠনের সভাপতি ছিলেন শাহানা ইয়াসমিন শম্পার স্বামী শেখ জুয়েল। ওই সময়ে জাহাজের ব্যবসা নিয়ন্ত্রণ করে এই দম্পতি শত শত কোটি টাকার মালিক হয়ে যায়, যার একটা উল্লেখযোগ্য অংশ পেত হাসিনা ও রেহানা। তাদের আশীর্বাদ পুষ্ট মালিকদের জাহাজে পণ্য সরবরাহের পর অন্য মালিকরা পণ্য সরবরাহের কাজ পেত। ফলে অনেক ব্যবসায়ী নৌযানগুলো দিনের পর দিন অলসভাবেই পড়ে থাকত। শম্পা ও তার স্বামী শেখ জুয়েলের দাপটে অনেকেই তখন ব্যবসা গুটিয়ে চলে যান এবং বিক্রিও করে দেন তাদের জাহাজগুলো। আর এভাবেই এই পুরো জাহাজ শিল্পটাকে কেন্দ্র করেই একটা লুটপাটের রাজত্ব কায়েম করেছিল এই দুর্নীতিবাজ দম্পতি।
2018 সালের নির্বাচনী হলফনামা অনুযায়ী শম্পার স্বামী শেখ জুয়েলের বার্ষিক আয় ছিল 3 কোটি 20 লাখ টাকা। 2023 সালে বার্ষিক আয় হয়েছে 7 কোটি 28 লাখ ও অস্থাবর সম্পদের পরিমাণ 38 কোটি 27 লাখ টাকা। কার্গো ও ফিশিং ট্রলার সম্পদ হিসাবে দেখালেও তাতে বিনিয়োগের পরিমাণ তারা উল্লেখ করেননি। 2023 সালে তাদের অস্থাবর সম্পদ হিসেবে মাত্র 38 কোটি 27 লাখ টাকা দেখানো হলেও প্রকৃতপক্ষে তাদের সম্পদের পরিমাণ যে হাজার হাজার কোটি টাকা ছাড়িয়ে গিয়েছে এবং এদের বেশিরভাগে যে বিদেশে পাচার হয়ে গিয়েছে, এটাই আমরা আমাদের সূত্র মারফত জানতে পেরেছি। তো ফ্যাসিস্ট আওয়ামী সরকারের অন্যতম দোসর এই দম্পতি বর্তমানে ভারতে পালিয়ে রয়েছে। বর্তমান সরকার জুয়েল ও তার পরিবারের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করতে সক্ষম হয়েছে। Bangladesh Financial Intelligence Unit Sheikh জুয়েলের স্ত্রী শাহানা ইয়াসমিন শম্পা, ছেলে শেখ ফারদিন নাসের, তার ভাই শেখ জালালউদ্দিন রুবেল, শেখ সোহেল উদ্দিন, শেখ বেলাল উদ্দিন বাবু ও বোন তাহমিনা কবিরের ব্যাংক অ্যাকাউন্ট জব্দের আদেশ দিয়েছেন। তবে আমাদের কাছে আশঙ্কার ব্যাপার হলো, হাসিনার অন্যতম অনুগত শেখ পরিবারের এই দুর্বৃত্ত দম্পতি অবৈধভাবে যে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, সেই টাকা দিয়েই তারা বাংলাদেশ নামক এই রাষ্ট্রটিকে অস্থিতিশীল করার একটি ষড়যন্ত্রে মেতে উঠতে পারে। তাই বর্তমান সরকারকে অবশ্যই ভারতের সাথে আলাপ আলোচনা করে এসব দুর্বৃত্তদেরকে দেশে ফিরিয়ে আনার একটা উদ্যোগ গ্রহণ করতে হবে এবং দেশে এদেরকে এনে বিচারের মুখোমুখি করতে হবে। এবং এ ব্যাপারে ভারত সরকার যদি আমাদের সহযোগিতা না করে, তবে প্রয়োজনে আমাদের আন্তর্জাতিক আদালতের শরণাপন্ন হতে হবে। কিন্তু শম্পা ও জুয়েলের মতো শেখ পরিবারের দুর্বৃত্তদের বিচারের মুখোমুখি করতে না পারলে সেটা হবে আমাদের সকলেরই একটা কালেকটিভ বা সমষ্টিগত ব্যর্থতা। আর এই ব্যর্থতার মাসুল কিন্তু অনেক বেশি দিতে হতে পারে, যেহেতু তাদের কাছে রয়েছে প্রচুর কালো টাকা এবং এই কালো টাকাকে কাজে লাগিয়ে কিন্তু তারা আগামী দিনগুলোতে আমাদের এই দেশকে একটা নৈরাজ্যকর পরিস্থিতির সৃষ্টির দিকে ঠেলে দিতে পারে। তো প্রিয় দর্শক, আশা করব যারা সরকারের উচ্চ পর্যায়ের ব্যক্তিবর্গ রয়েছেন তারা আমার এই ভিডিওর মর্মার্থ অনুধাবন করবেন এবং সে অনুযায়ী যেটি তাদের করণীয় সেই ব্যবস্থা তারা গ্রহণ করবেন। প্রিয় দর্শক, এতক্ষণ আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।